হ্যালো স্টুডেন্টস, আমি SK sir আজকে তোমাদের সামনে আবার হাজির হয়েছি ইতিহাসের দারুণ একটি মজাদার টপিক নিয়ে, নতুন কিছু জানাকে নিয়ে। আজকে তোমাদের সাথে আমি যে ক্লাসটা করতে চলেছি সেটা হলো ইউরোপের ইতিহাসে একটি বিখ্যাত নাম, যে নাম শুধুমাত্র সাম্রাজ্যবাদী ভাবধারার ক্ষেত্রে নয়, যে নাম শুধুমাত্র ইউরোপের বিবর্তনের ক্ষেত্রে নয়, যে নাম ইউরোপের ইতিহাসের পাতায় পাতায় আছে, সেই রকম একটি নাম যার নাম হচ্ছে মেটারনিক। আজ আমরা দেখব সেই মেটারনিক কে এবং তিনি এক ধরনের বিশেষ শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। তিনি ক্ষমতা লাভ করেছিলেন, বিশেষ কিছু শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। তার শাসন ব্যবস্থার বিভিন্ন বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ মেটারনিখ ব্যবস্থা বা মেটারনিক তন্ত্রের বৈশিষ্ট্যগুলো আজ আমরা এটা দেখব। তাহলে চলো সময় নষ্ট না করে প্রথমেই দেখে নেওয়া যাক মেটারনিক কে ছিল। তাহলে ইউরোপের ইতিহাসে আমরা জানি যে সবচেয়ে বড় বিপ্লব ছিল ফরাসি বিপ্লব। তো সেই ফরাসি বিপ্লবের পর অনেক ঘটনা ঘটেছে, ইতিহাসের অনেক বিবর্তন হয়েছে এবং সেই বিবর্তনের পর নেপোলিয়ান তিনি কিন্তু ক্ষমতা দখল করেছিলেন। আর আমরা কি জানি, মহাকালের নিয়মে যার সৃষ্টি আছে তার ধ্বংস আছে। তাহলে স্বাভাবিকভাবেই নেপোলিয়নের যেমন সৃষ্টি হয়েছিল, ঠিক তেমন ভাবে নেপোলিয়নের ধ্বংসও হয়েছিল। কিন্তু নেপোলিয়নের সাথে এই মেটারনিকের একটা বিশেষ মিল পাওয়া যায়। নেপোলিয়ন নিজেকে অপরাজেয় শক্তি বলে মনে করত। অপরাজেয় মানে অর্থাৎ আমাকে কেউ পরাজিত করতে পারবে না, আমি হচ্ছি সর্বে সর্বা, আমি হচ্ছি শক্তিশালী, মহানতম, এরকম একটা নিজের মধ্যে ভাবধারার বিচার ছিল। ঠিক তেমন ভাবেই মেটারনিকও কিন্তু নিজেকে মনে করত। মেটারনিকও মনে করতো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র একজন মানুষ রাজ করবে, এই ইউরোপে শুধুমাত্র একজন মানুষ রাজ করবে, আর সেই মানুষ হচ্ছে কিন্তু মেটারনিক। তিনি নেপোলিয়নের পতনের পর, অর্থাৎ আমরা জানি 1814 খ্রিস্টাব্দে নেপোলিয়নের চ্যাপ্টার সম্পূর্ণ ক্লোজ হয়ে যায়, অর্থাৎ নেপোলিয়নের পতন সম্পূর্ণরূপে ঘটে যায়। 1815 খ্রিস্টাব্দে তিনি একটি অধিবেশনের আহ্বান করেন যার নাম হচ্ছে ভিয়েনা কংগ্রেস। এই ভিয়েনা কংগ্রেস থেকে মেটারনিক তন্ত্রের সূত্রপাত। মেটারনিক ছলে বলে কৌশলে বিভিন্ন দেশকে তার সাপোর্টে, তার গোষ্ঠীতে, তার দলের মধ্যে নিয়ে এসেছিল এবং একটি শাসনতন্ত্রের সূচনা করেছিল। তাহলে আমরা বলতে পারি যে মেটারনিক অস্ট্রিয়ার প্রিন্স, অস্ট্রিয়ার রাজা, অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক ক্ষমতা দখলের পর তিনি যে একটা রক্ষণশীল, একটা গোঁড়া শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিল ইউরোপের ইতিহাসে, তার সেই প্রবর্তিত শাসন ব্যবস্থা, তার সেই প্রবর্তিত নীতিকেই আমরা বলবো মেটারনিক তন্ত্র। তাহলে তন্ত্র কথাটির আক্ষরিক অর্থ হচ্ছে শাসন ব্যবস্থা। আর মেটারনিক তন্ত্র বলতে কি বোঝায় না, মেটারনিক প্রবর্তিত শাসন ব্যবস্থাকে বলা হয় মেটারনিক তন্ত্র। তো আজ আমরা দেখব সেই মেটারনিক তন্ত্রের বিশেষ বৈশিষ্ট্যগুলো কি কি, অর্থাৎ মেটারনিক তন্ত্রের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য আমরা পেয়ে থাকি। তো প্রথমে আসবো মেটারনিক তন্ত্রের মধ্যে প্রগতিশীল ভাবধারা ধ্বংস সাধন। আচ্ছা, এটার মধ্যে কি বলতে চেয়েছে না, প্রগতিশীল ভাবধারা বলতে বোঝায় উন্নয়নশীল ভাবধারা, উন্নত ভাবধারা। ফরাসি বিপ্লবের পর থেকে মানুষের মধ্যে অনেক বেশি রাজনৈতিক সচেতনতার জন্ম হয়, মানুষ প্রজাতন্ত্রে বিশ্বাসী হয়ে ওঠে, রাজতন্ত্র থেকে আস্তে আস্তে সরে যেতে থাকে। কিন্তু ওই রকম একটা সময়ে দাঁড়িয়ে, ওই রকম একটা মুহূর্ততে দাঁড়িয়ে মেটারনিক বলছে যে না, আমি রাজতন্ত্রই চালাবো। এবং সেই রাজতন্ত্র কি? রাজতন্ত্র কোনো প্রগতিশীল চিন্তাধারা নেই, কোনো প্রগতিশীল ভাবধারা নেই, শুধুমাত্র আছে নিজের আত্মঅহংকার, নিজের ক্ষমতা। তাই মেটারনিক তন্ত্রকে আমরা বলতেই পারি যে মেটারনিক তন্ত্র ছিল প্রগতিশীল ভাবধারা ধ্বংস সাধন, অর্থাৎ মেটারনিক তন্ত্রই সেই প্রগতিশীল ভাবধারার মধ্যে ধ্বংসকে নিয়ে এসেছিল। এরপর আমরা যাব মেটারনিক তন্ত্রের পরবর্তী বৈশিষ্ট্যতে। মেটারনিক তন্ত্রের অপর আরেকটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে কি না, ন্যায্য অধিকারের নীতি। তাহলে ন্যায্য অধিকারের নীতি বলতে কি বোঝাচ্ছে, কোথা থেকে এই কনসেপ্টটা আসছে? এই ন্যায্য অধিকারের নীতি বলতে আমরা কোন জিনিসটাকে আমরা বুঝছি না, ন্যায্য অধিকার বলতে বোঝাচ্ছে এটা ভিয়েনা কংগ্রেস থেকে এসেছিল। ভিয়েনা কংগ্রেসে তিনটা নীতি নেওয়া হয়েছিল। সেই তিনটা নীতি কি কি? এক, ক্ষতিপূরণ নীতি, 2 নাম্বার ন্যায্য অধিকারের নীতি, আর 3 নাম্বার শক্তি সমবায় নীতি। এই তিনটা নীতি নেওয়া হয়েছিল। সেখান থেকে আসছে কনসেপ্টটা এই ন্যায্য অধিকারের নীতি। অর্থাৎ এই নেপোলিয়নের আক্রমণ দ্বারা, নেপোলিয়ন তো ছিল একটা সাম্রাজ্যবাদী শক্তি, তো নেপোলিয়ন তার সাম্রাজ্যের বিস্তার করার জন্য বিভিন্ন রাজ্যকে, বিভিন্ন দেশকে আক্রমণ করেছিল। ফলে বিভিন্ন দেশের সামাজিক অর্থনৈতিক কাঠামো সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিল। তো এই ক্ষতিপূরণ নীতির দ্বারা বলা হচ্ছে সেই সমস্ত দেশের, অর্থাৎ যে সমস্ত দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কাঠামো ভেঙে পড়েছে তাদের ক্ষতিপূরণ করা হবে। কিন্তু যেই আমরা ক্ষতিপূরণের গল্পটা করেছি, অর্থাৎ ভিয়েনা কংগ্রেসের যেই ক্ষতিপূরণের গল্প হয়েছে, এখানে একটা সমস্যা দেখা গেছে। সমস্যাটা কি যে দেশের ক্ষতিপূরণ হয়েছে 200 টাকা, সেই দেশ ক্ষতিপূরণ দাবি করছে 2000 টাকা। তাহলে স্বাভাবিকভাবে এটা কিন্তু তার ন্যায্য অধিকার নয়, এই অধিকারটা হচ্ছে তার অন্যায্য অধিকার। তো মেটারনিখ ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য ছিল কি? ন্যায্য অধিকার নীতি, অর্থাৎ যার যতটা ক্ষতিপূরণ হয়েছে, যে দেশের যতখানি অর্থনৈতিক কাঠামো, রাজনৈতিক কাঠামো ভেঙে পড়েছে, তাকে ততটাই ক্ষতিপূরণ দেওয়া হবে। এইটা ছিল মেটারনিখ ব্যবস্থার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। আশা করছি বোঝা গেছে। এরপর আমরা যাব মেটারনিখ ব্যবস্থার অপর আরেকটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যতে, সেটা কি? সংস্কার বিরোধিতা। তাহলে এখানে সংস্কার বিরোধিতা বলতে এখানে কি বোঝানো হচ্ছে? একজন রাজার কাজ কি? একজন রাজার কাজ কি শুধুমাত্র সাম্রাজ্যের বিস্তার করা? একদমই না। একজন রাজার কাজ সাম্রাজ্যের বিস্তার করার সাথে সাথে প্রতিটি প্রজার খাদ্য, বস্ত্র, বাসস্থান, জীবনের নিরাপত্তাকে সুনিশ্চিত করা, এটা হচ্ছে একজন রাজার কাজ। কিন্তু মেটারনিখ ছিল একজন গোঁড়া রক্ষণশীল রাজতন্ত্রের সমর্থক। তিনি নিজে বলেছিলেন, তিনি বলছেন যে রাজত্ব করুন কিন্তু কোনো সংস্কার বা পরিবর্তন করবেন না। অর্থাৎ তিনি বিভিন্ন রাজাদেরকে আহ্বান জানাচ্ছেন, বিভিন্ন রাজাদেরকে বলছে রাজত্ব করুন কিন্তু কোনো সংস্কার বা পরিবর্তন করবেন না। তাহলে স্বাভাবিকভাবে তার এই বক্তব্য থেকে আমরা বুঝতে পারি যে তিনি সংস্কারের বিরোধিতা ছিলেন। আর কোন রাজা, কোন দেশ, কোন রাজ্য সংস্কার ছাড়া চলতে পারে কি? কখনো চলতে পারে না। সংস্কার ছাড়া অসম্ভব। যে দেশ সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন না করতে পারবে, সেই দেশের কখনো চিরস্থায়ী হওয়া সম্ভব নয়। আর মেটারনিকের ক্ষেত্রেও তাই হয়েছিল। কেন না মেটারনিখ তন্ত্র ছিল সেই সংস্কারের বিরোধী, অর্থাৎ সংস্কারের বিরোধিতা করেছিল। এর পরবর্তী বৈশিষ্ট্যতে আমরা যাব, সেটা হচ্ছে কি স্বাধীনতা হরণ। স্বাধীনতা হরণ বলতে কি বোঝানো হচ্ছে? অর্থাৎ স্বাধীনতাকে কেড়ে নেওয়া হচ্ছে। তাহলে কে স্বাধীনতা কেড়েছিল? কার স্বাধীনতা কেড়েছিল? মেটারনিখ স্বাধীনতা কেড়েছিল। কার স্বাধীনতা কেড়েছিল? মানুষের স্বাধীনতা কেড়েছিল। সেখানে কোনো বাক স্বাধীনতা ছিল না, সেখানে কোনো সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, সেখানে স্বাধীন সুস্থভাবে বেঁচে থাকার স্বাধীনতাটুকুও ছিল না। কেন ছিল না? না মেটারনিখ তন্ত্র হচ্ছে একটি গোঁড়া রক্ষণশীল শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থার মধ্যে কোনো পরিবর্তন নেই। এই শাসন ব্যবস্থা শুধুমাত্র রাজতন্ত্রকে ধনী করা, সমৃদ্ধশালী করার, ক্ষমতাশীল করার একটা রাজতন্ত্র। তাই স্বাভাবিকভাবেই মানুষকে যদি স্বাধীনতা দেওয়া হয় তাহলে তো সেই রাজতন্ত্রের পতন ঘটে যাবে। এই কারণের জন্য স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল, অর্থাৎ স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, যেটা ছিল মেটারনিখ তন্ত্রের একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এর পরবর্তী বৈশিষ্ট্যতে আমরা আসবো, সেটা হচ্ছে অস্ট্রিয়ার প্রাধান্য রক্ষা।
অস্ট্রিয়ার প্রাধান্য রক্ষা। কেন অস্ট্রিয়ার প্রাধান্য রক্ষা করতে হবে? আচ্ছা, মেটারনিক কে? মেটারনিক হচ্ছে অস্ট্রিয়ার প্রিন্স, অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। তাহলে স্বাভাবিকভাবেই এই বিশ্ব রাজনীতিতে যখন ক্ষমতার লড়াই চলছে, যখন প্রভাব প্রতিপত্তির লড়াই চলছে, সেই ক্ষমতার লড়াই, সেই প্রভাবের লড়াই কাকে আগে থাকতে হবে? অবশ্যই অস্ট্রিয়াকে আগে রাখতে হবে। তাহলে অস্ট্রিয়ার প্রাধান্য রক্ষা করতেই হবে। কেন না অস্ট্রিয়াই তো মেটারনিক, আর মেটারনিকই তো অস্ট্রিয়া। তাহলে এটা ছিল মেটারনিখ ব্যবস্থার অন্যতম লক্ষ্য এবং প্রধান বৈশিষ্ট্য কি? অস্ট্রিয়ার প্রাধান্যকে রক্ষা করা। অর্থাৎ অস্ট্রিয়ার প্রাধান্য যদি রক্ষা করতে না পারে তাহলে কিন্তু বিশ্ব রাজনীতিতে অস্ট্রিয়ার কোনো প্রভাব থাকবে না, যেটা ছিল মেটারনিখ ব্যবস্থার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এর পরবর্তী বৈশিষ্ট্যতে আমরা যাব, সেটা হচ্ছে কি শক্তি সমবায়। তাহলে শক্তি সমবায় বলতে আমরা কি বুঝি? না, এই সময়কালে অর্থাৎ মেটারনিখ ব্যবস্থার সময়কালে তখন বিভিন্ন দেশ, কোনো দেশে হয়তো একটু বেশি শক্তিশালী, কোনো দেশ হয়তো একটু তুলনামূলকভাবে কম শক্তিশালী। তো বেশি শক্তিশালী দেশগুলো কম শক্তিশালী দেশগুলোর উপর বিভিন্ন রকম রাজনৈতিক চাপের সৃষ্টি করে এবং নিজেদের ফায়দা তুলে নেওয়ার চেষ্টা করে। তো মেটারনিখ তন্ত্রের এটা ছিল একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে শক্তি সমবায়কে নিয়ন্ত্রণ করা। অর্থাৎ তিনি হচ্ছেন প্রধান দেশ, মানে মেটারনিক অস্ট্রিয়া হচ্ছে প্রধান দেশ। অস্ট্রিয়া ব্যতীত অন্য কোনো দেশের প্রাধান্য বা শক্তি সমবায়ের প্রধান হিসাবে কোনো মতে অন্য কোনো দেশ গড়ে উঠবে না, একমাত্র একটা দেশেই গড়ে উঠবে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে এই অস্ট্রিয়া। এবং অস্ট্রিয়ার এই শক্তি সমবায়ের মধ্য দিয়ে তার বিভিন্ন বৈশিষ্ট্যকে প্রতিফলিত করেছিল। তাহলে স্টুডেন্টস, আজকে তোমাদের সাথে ডিসকাস করলাম এই মেটারনিখ ব্যবস্থা এবং মেটারনিখ ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলো। আশা করছি এটা তোমাদের কাছে খুবই উপযোগী হবে। এটা আমরা ক্লাস 9 এবং পরবর্তী একাডেমিক সেশনে আমরা বিভিন্ন জায়গায় এই মেটারনিক বা ইউরোপের ইতিহাসের বিভিন্ন জায়গাতে এই মেটারনিককে পেয়ে থাকি। যদি এই মেটারনিখ ব্যবস্থা সম্পর্কে তোমাদের কোনো রকম কোনো কনফিউশন, কোনো রকম ডাউট, কিছু কোয়েশ্চেন থেকে থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে হাজির হব, নতুন কিছু শেখার সাথে, নতুন কিছু জানার সাথে। চলো আজকের মতো টাটা, পরের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।